আর আমার কাছে এক চ্যালেঞ্জিং রুগী আসে। রুগী হলো কলেজ পড়ুয়া একটি মেয়ে, আঠারো সতেরো বছর বয়স। তো ওনার যে সমস্যা সেটা হলো মেডিকেলের ভাষায় বলে সোমনামবুলিজম, আর ইংরেজিতে বলে স্লিপ ওয়াকিং, আর বাংলায় এর নাম হলো ঘুমের ঘোরে হাঁটা। তো যেহেতু আর সতেরো আঠারো বছরের মেয়ে হঠাৎ করে ঘুমের থেকে উঠে হাঁটা দেয়, বাগানে চলে যায় কিংবা গেট খুলে রাস্তায় চলে যায় রাত দুটো একটা এরকম। তো বাবা মার আর কি মন ভালো থাকে? একটা পুরুষ সন্তান যদি হইতো তাহলে সমস্যা কম ছিল, যেহেতু মেয়ে সন্তান এই রাত্রে হাঁটা তো কত বড় বিপদ। তো মা বাবা বাবা মা পাগলের মতো এর চিকিৎসার জন্য সর্বত্র গেছে। তো যেহেতু মেয়ের বয়স সতেরো আঠারো, এই রোগ সারতে সময় লাগে। আর যদি বাচ্চা কাচ্চা হয়তো অল্প বয়স তাহলে এই রোগ দ্রুত সারত, কিন্তু যেহেতু বয়স বেশি সারতে সময় লাগতেছে। আর আবার এই রোগ দুই কারণে হয়, শারীরিক ত্রুটির কারণে হয়, আবার অনেক ক্ষেত্রে ভয়ঙ্কর অশরীরী শক্তির প্রভাব যদি শরীরে পড়ে পড়ে সে কারণে হয়। তো যাক, এখন ওই মেয়ের বাবা মা আমার চেম্বারে আসে, আসলে বলে যে আমরা ভাই বাঁচার মতো নাই, মান সম্মানও থাকছে না, আর টেনশনেও ঘুমায় না আমাদের। আমরা রাত্রে ঘুমাই মেয়ের খাটের এক পাশে আমি শুই, আর এক পাশে আমার স্ত্রী শুই, যদি ওঠে তখন আমরা টের পাই, আর দুই পাশ থেকে আটকানো। এইভাবে ভাই আর কতদিন আমরা চলবো বাঁচবো।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনি ও আপনার স্বজনেরা আল্লাহর রহমতে সুস্থ, নিরাপদে ও শান্তিতে আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমি শাহাদাত আলী খান, আর আপনারা দেখছেন জাদু ও জ্বীনের প্রতিকার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সতেরো বছরের একটি মেয়ে যে কিনা রাত্রে ঘুমের ঘোরে ওই ঘুমন্ত অবস্থায় হাঁটা যেত, বাগানে চলে যেত, রাস্তায় চলে যেত। তো ওনার বাবা মা পরবর্তীতে টের পায়, প্রথম প্রথম বুঝতে পারে নাই, পরবর্তীতে বাবা মা ভেঙে পড়ে মেয়ের বিপদ দেখে, কেন ছেলে হলে কোনো সমস্যা ছিল না, মেয়ে কন্যা সন্তান যেহেতু। তো ওনারা অনেক ডাক্তার দেখান, অনেক টেস্ট করান মানসিক ডাক্তার বিশেষ করে, কিন্তু কাজ হচ্ছিল না। এই সোমনাম্বুলিজম বা ইংরেজি শব্দ হলো ইংরেজি স্লিপ ওয়াকিং, আর মেডিকেলের ভাষায় বলে সোমনাম্বুলিজম, যে ঘুমের ঘরে হাঁটা। এই রোগটা সাধারণত বাচ্চা কাচ্চার হইলে দ্রুত আরোগ্য হয়, কিন্তু যাদের বয়স বেশি এনাদের হইলে আরোগ্যর গতি কম। তো যেহেতু কন্যা সন্তান, সেহেতু বাবা মা তো অস্থির, এখানে এ ডাক্তার সে ডাক্তার দেখাইছে, মানসিক যত টেস্ট আছে করাইছে। তো এই রোগ দুই রকমের হয়, শারীরিক ত্রুটির কারণে হয়, আবার ভয়ঙ্কর অশরীরী শক্তির প্রভাব যদি পড়ে শরীরে পড়ে তাতেও হয়। তো ওনাদের এই রোগ কী জন্য সৃষ্টি হয়েছে এইটা বোঝার ওনাদের সময় নেই, ওনারা পাগল হয়ে সব জায়গা দৌড়াদৌড়ি করতেছিল, যেহেতু কন্যা সন্তান। তো ওনারা আমার কাছে আসেন, আসলে আমি ওনাদের সব শুনি, এরপরে নাম ঠিকানা নিয়ে বিষয়টা দেখার দেখি। তো দেখা যাচ্ছে যে এটা হলো অদৃশ্য ভয়ঙ্কর অদৃশ্য শক্তির প্রভাবে, মানে দুষ্ট জিনের প্রভাবে এটা হয়েছে। তো ওনাদের আমি জিজ্ঞেস করি যে আপনার মেয়ে সন্ধ্যার দিকে কোথাও কি গেছিল অনেক দিন আগে, মানে বছর কয়েক আগে কোনো গ্রামের পথে কিংবা নানা বাড়ি থেকে আসতেছিল? হ্যাঁ ওরকম হয়েছিল মনে হয়। আমি বলছি ওরকমই হয়েছে, গ্রামের পথে হাঁটতেছিল যখন সন্ধ্যার দিকে, তখনই ওই দুষ্ট জিনের আসর লাগে। সেই থেকে আস্তে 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 তিলে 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 এই তাল হয়ে গেছে, আর এটা ডে বাই ডে আরও ভয়ঙ্কর হবে। তো আমারে বললো তাহলে কী করণীয়? আমি বললাম যে আমরা তাহলে চিকিৎসা শুরু করি। এরপর ওনাদের চিকিৎসা শুরু করলাম, পাঁচ সাতবার বোধ হয় আসতে হয়েছে ওনার। আমি সব রুকিয়া করলাম। এরপরে ওনারা <clears throat> ওনাদের বললাম যে আপনারা এইভাবে এইভাবে মেরে থাক রাখবেন, বিশেষ করে সূরা বাকারা কন্টিনিউ তেলাওয়াত করবেন আপনাদের ঘরে অর্থসহ। সূরা বাকারা আড়াই ঘন্টা তিন অর্থসহ পড়লে অন্তত পাঁচ ঘন্টার মতো লাগে। তা সকাল বিকাল হালকা সাউন্ডে রুমের ভিতর থাকবে, মোটামুটি সব রুমে যেন হালকা সাউন্ড যায়, এভাবে নিজেরাও পড়বেন, রেকর্ড বাজাবেন। আরও কিছু সূরা শিখাই দিলাম, এগুলো সকাল সন্ধ্যা জিকির করবেন, আল্লাহর রহমতে আর কোনোদিন সমস্যা হবে না। তো এরপরে <clears throat> বছর খানিকও যায়নি, তার ভিতরে রিপোর্ট শুনলাম যে ওই মেয়ে ফুল সুস্থ, আর কোনো সমস্যা নাই। এখন নাক ডাইকে ঘুমায় আর এক ঘুমে সকাল পার করে দেয়, আল্লাহর রহমতে সে সুস্থ আছে। দুষ্ট জিনের আক্রমণ কিন্তু আপনার ঘরে এসে খপত করে ধরবে না আপনাদের। আপনার অনেক চলাফেরায় ত্রুটি হইলে আপনি জিনের দ্বারা আক্রান্ত হবেন। মনে করেন একেবারে সন্ধ্যার সময় মাগরিবের আজান যখন হয়, তখন যদি কোনো মেয়েরা বাইরে থাকে, ঘরের বাইরে কিংবা একেবারে মাঠে প্রান্তে কিংবা ছাদের পরে, ওই সময় আজানের সময় দুষ্ট জিন প্রচণ্ড গতিতে দৌড়ে পালায়।
তো ওই সময় দেখবেন কালো কুকুর ডাকে, সারা অন্য কালারের কুকুর ডাকে না, কারণ কালো কুকুরের গায়ে আশ্রয় নাই জিন। ওই আজানের বাক্য শুনতে, আজানের পবিত্র বাক্য জিন পছন্দ করে না, গায়ে জ্বালা ধরে যায়। তো ওই সময় যাইতে নাই বাইরে, এবং একেবারে গভীর রাতে যাইতে নাই। তারপরে দুপুর, ঠিক দুপুরবেলা বাগানে কিংবা মা ফাঁকা জায়গায় যাইতে নাই। তারপর অনেকে আছে রাত্রে ফাঁকা জায়গায় ছাদে ঘুমায়, গরমের কারণে ছাদে উঠে ঘুমায়, এটাও ঠিক না। ছাদে একা এক নির্জন জায়গায় ঘুমানো ঠিক না। দুষ্ট জনেরা অনেক সময় ইয়ার কি করে মানুষের সাথে, ওই ধরে ঘুরে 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 ফেলাই দিতে চায়, এরকম অনেক ঘটনা ঘটেছে। তো আমাদের সতর্ক থাকা উচিত, কি কি সময় জিনের উপদ্রব বাড়ে আর জিন কি পছন্দ করে আর কি করে না, এটা বুঝলে সমস্যা হয় না। যেমন জিন পবিত্র কোরআনের সূরা বাকারা তেলাওয়াত সহ্য করতে পারে না। যে ঘরে কন্টিনিউ বাকারা সূরা পড়া হয় ওখানে কোনো জিন ভূতের আড্ডা থাকে না, সব ভাগে। তারপরে কিছু কিছু দোয়া কালাম আছে, এগুলো পড়লে জিন থাকে না। তো আমরা আস্তে আস্তে এগুলো আপনাদের পরবর্তীতে বলবো, আজকে সময় নাই। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।